মোদীর গ্যারান্টির পাল্টা তৃণমূলের দিদির শপথ প্রথম দফার ভোটের ঠিক আগে প্রকাশিত হল তৃণমূল কংগ্রেসদের নির্বাচনী ইস্তেহার দিদির শপথ নামে তৃণমূলের ইস্তেহারে অধিকাংশই পশ্চিমবাংলার নানান প্রকল্পের উল্লেখ তৃণমূল ভবন থেকে ইস্তেহার প্রকাশের প্রথমেই জানানো হয় ইন্ডিয়া জোটের সরকারে সামিল হয়ে তৃণমূল ইস্তেহারে উল্লেখ প্রতিশ্রুতি পূরণ করতে প্রতিজ্ঞাবদ্ধ কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডারের মতো জনপ্রিয় প্রকল্পকে নিজেদের ইস্তাহারে রেখেছে তৃণমূল এছাড়াও স্টুডেন্ট ক্রেডিট কার্ডে দশ লক্ষ টাকা পর্যন্ত লোনের উল্লেখ রয়েছে আয়ুষ্মান ভারত স্কিমের পরিবর্তে স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড আনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ইস্তেহারে উল্লেখযোগ্যভাবে তৃণমূলের ইস্তেহারে সি এ বিলুপ্তির কথা বলা হয়েছে এনআরসি প্রক্রিয়া বন্ধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে একশো দিনের কাজে চারশো টাকা দেওয়ার কথা উল্লেখ ছাড়াও বিপিএল কার্ড গ্রাহকদের দশটি সিলিন্ডার বিনা পয়সায় পৌঁছে দেওয়ার উল্লেখ করা হয়েছে তাছাড়াও পেট্রোপণ্যের দাম সাধ্যের মধ্যে রাখার যেমন প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তেমনই বাজার মূল্যের ওঠানামার সামলাতে ফান্ড তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে এছাড়াও নারী সশক্তিকরণ সুরক্ষা বেকারত্ব সমস্যা সমাধানে উদ্যোগী হবে ইন্ডিয়া জোটের সরকার বলে দাবি করেছেন তৃণমূলের প্রতিনিধি দল ইস্তেহার প্রকাশ অনুষ্ঠানে অমীত মিত্র ওব্রায়েন আর চন্দ্রিমা ভট্টাচার্জু উপস্থিত ছিলেন এই খুঁজে পাবেন কিভাবে এই বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার মানুষের অন্য বস্ত্র বাসস্থান মহি মৌলিক অধিকার সেগুলো কিভাবে তারা ছিনিয়ে নিচ্ছে অশিক্ষা অশিক্ষা করছে আর খুঁজে পাবেন যুক্তরাষ্ট্রীয় ধর্ম নিরপেক্ষ এবং গণতন্ত্রের নীতিগুলি কিভাবে নিরলসভাবে ক্ষুণ্ণ করে চলেছে তার প্রতিচ্ছবি পাবেন আপনারা চেয়ারপারসন অফ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তার নিজের লেখা ছোট্ট সংক্ষিপ্ত এবং দুটো চারটি কথা সেখান থেকে আপনাদের একটু পয়েন্ট করে দিতে চাই কেন্দ্রবিন্দুগুলো বলে দিতে চাই তো কেন্দ্রীয় সরকার মিথ্যা প্রতিশ্রুতি আপনারা খুঁজে পাবেন এই ম্যানিফেস্টো যার ইন্ডিকেশন মমতা তার সঙ্গে আপনারা পাবেন এমন একটি মনোভাব যা শুধু মানুষকে অসম্মান করার তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই সব প্রতিশ্রুতিগুলি পুরাণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবেও থাকবে তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই সব প্রতিশ্রুতিগুলি পুরাণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে এই ম্যানিফেস্টো বা ইশ্তাহারের এই হচ্ছে তার ফান্ডামেন্টাল বেডর